কেমন আছো? মনটা কি একটু হালকা হয়েছে? এইভাবে ঘরে বসে কান্নাকাটি করে কি কোনো লাভ আছে বা তার কথা ভেবে? এর থেকে বরং যাও একটু বন্ধুদের সাথে ঘুরে এসো। বন্ধুদের সাথে না ঘুরলেও একটু বাইরে দেখে এসো। তোমার থেকেও অনেক কষ্টে অনেকে আছে। আর তোমার বাবা মা যারা তোমাকে নিয়ে স্বপ্ন দেখে, যারা সত্যিই তোমায় ভালোবাসে আর কোনো দিন তোমায় ঠকাবে না, তারা তাদের কথা ভাববে না? নিজের জীবনটা গড়ো, দেখবে একদিন ঠিক সত্যিকারের ভালোবাসা তুমি পাবে। এইভাবে কান্নাকাটি করে তোমারই কষ্ট, তার কিন্তু কোনো কষ্ট হচ্ছে না। যাই হোক, রাতের খাবার খেয়েছো? আর যদি এটা দিনে শুনে থাকো তাহলে ঠিকঠাক খাওয়া দাওয়া করছো তো? কারণ খাওয়া দাওয়া না করলে তোমার শরীর কষ্ট পাবে, তোমার আত্মার কষ্ট হবে। ওর তাতে কিছু যায় আসে না, কারণ সে তো তোমায় কোনোদিনও ভালোই বাসেনি। সে চলে গেছে, কিন্তু আমি তো এখনও বাঁচছি। সে চলে গেছে আমায় ফেলে রেখে, আমায় একা করে রেখে। সে হয়তো আজ আর একবারও আমার কথা ভাবে না, কিন্তু আমি আমি তো এখনও বেঁচে আছি। আমি এখনও শ্বাস নিচ্ছি, আমি এখনও লড়ছি। তার অনুপস্থিতিতে আমি ভেঙে পড়িনি, আমি দাঁড়িয়ে আছি। একদিন ভাবতাম ও ছাড়া কিছুই সম্ভব নয়, এখন বুঝি সব কিছু অসম্ভব। যদি নিজের ওপর বিশ্বাস থাকে তাহলে তোমার দ্বারাই সম্ভব, কারণ তুমি ছিলে বলেই সে এতদিনের সুখ শান্তি সব পেয়েছে। আজ তুমি নেই বলেই সে ভুল পথে যাচ্ছে, সে ভুল কাজ করছে, সে ভালো নেই, সে ভালো থাকতে পারে না। সে হয়তো ভাবছে সে ভালো আছে, কিন্তু সেটা তার ভালো থাকা নয়। একদিন সেও বুঝবে তোমার মর্ম। আর সে আমি আজ নতুন করে শুরু করছি জীবন। তুমি যদি আমার গল্পে না থাকো তাতে গল্প থেমে যায় না, বরং আমার গল্প এখনও আরও শক্তিশালী, আরও বাস্তব। কারণ এবার আমি কাউকে নিয়ে নয়, নিজেকে নিয়ে বাঁচব। নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের মর্যাদা। আর যখন সে দেখবে যে তুমি এই স্বপ্ন, মর্যাদা সব কিছুর ঊর্ধ্বে চলে গেছো, তখন সে ভাববে সে কী হারিয়েছে। কিন্তু তুমি যদি ভুল পথে যাও আর ভুল কাজ করো, নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাবো, আর ওই নেশা ভাঙ করে নিজের জীবনটা উল্টোপাল্টা কাজ করে কাটাও, তাহলে কিন্তু সে হাসবে। সে ভাববে যে এটা ঠিক উল্টোটা হয়েছে, সে ছিল বলেই তুমি ভালো ছিলে, আর সে নেই বলেই তুমি একেবারে রসাতলে গেছো। কিন্তু সেটা তাকে ভাবতে দিলে তো হবে না, সে তোমাকে ঠকিয়েছে না, সে নিজে ঠকেছে, এটাই তাকে রিয়েলাইজ করাতে হবে। তুমি আমাকে ফেলে গেছো ঠিকই, কিন্তু আমি নিজেকে হারাইনি। আমি ধীরে ধীরে নিজেকে ফিরে পাচ্ছি, এক নতুন আমি। যে ভাঙে না সে কিছু শিখে না, আর আমি শিখছি প্রতিদিন প্রতিটা কষ্ট থেকে। তুমি গেছো, ভালো করেছো। আজ আমি জানি আমি একা হলে অসম্পূর্ণ নই। আমি আছি, আমি বাঁচছি, আর আমি হার মানছি না। এইভাবেই তোমাকে আরও একটা দিন পার করিয়ে দিতে হবে, আর নিজের ওপর ফোকাস করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজে ভালো থাকতে হবে, তাহলেই তার হার হবে। তুমি হেরে গেলে হবে না, তোমাকে দেখাতে হবে যে সে হেরেছে। আজকে এতটাই, আসি, আবার কালকে কথা হবে। ভালো থেকো। আর এখন যদি ঘুম না আসে তাহলে একটা মুভি অর সিরিজ দেখে নাও, কমেডি আর থ্রিলার। আমার কিন্তু থ্রিলার দেখতে দারুণ লাগে। আমি হইচই, নেটফ্লিক্স সবেতে দেখি, তুমিও দেখো।